হয়তো সুদীপা বাঁচানোর জন্য বাধ্য হয়ে প্রীতম বসুর কাছ থেকে টাকা নিয়ে তারা রাজি হয়। এরপর সুদীপা অপারেশন সাকসেসফুল হলে ডাক্তার কেবিন থেকে বেরিয়ে এসে এবং আউট অফ রেঞ্জার। কিছুক্ষণ পরে আমরা ক্যাবিনে শিফট করে শুনে আদিত্য বাইরে সকলে খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে আদিত্যের সঙ্গে, সেই ছুটে গিয়ে ওঠে সুদীপা, আর মানে আজ আমার আপনার এই অবস্থা, আপনাকে প্লিজ ক্ষমা করে দিন। এই বলে আবার ধরে কান্দতে থাকে সুদীপা। আদিত্যকে শান্ত করার চেষ্টা করে। তখন আদিত্য সকলের সামনে বলে ওঠে, আপনার মাঝে আর কোনো ভুল বোঝাবুঝি আসতে দেবো না, আমি আপনাকে ভালোবেসে ফেলছি। এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর সুদীপা নিজেই খুশি হয়ে বলে হয়ে ওঠে, ভালোবেসে ফেলে। সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে ফুল পিছিয়ে হসপিটাল আদিত্যকে দেখতে পায়। সেখানে নিজেই দোষারোপ করতে থাকে সুদীপা এরম অবস্থার জন্য। সে বোধহয় সুদীপাকে সবসময় কষ্ট দিয়েছে, এরকম কষ্ট প্রাপ্য নয়, এই কষ্টটা আমার আবার পাওয়ার কথা ছিল। এরপরে ডক্টর চলে আসে। সেখানে ডক্টরকে শুধু জিজ্ঞেস করে, ডাক্তার, সুদীপের মাথায় ব্লাড জমে গেছে, ইমিডিয়েট অপারেশন করা লাগবে, না হলে ওই রক্ত সুদীপার ব্রেনে পৌঁছে গেলে ক্ষতি হয়ে যাবে। তখন আদিত্য ডক্টরকে বলে অপারেশন করলে সে ঠিক হয়ে যাবে, তখন অপারেশন ব্যবস্থা করুন। তখন ডক্টর আদিত্যকে জানায় অপারেশন করার জন্য 40 লক্ষ টাকার প্রয়োজন, টাকা ছাড়া অপারেশন করতে পারবে না। এ কথা শুনে আদিত্য থমকে যায়। সে সময় সেখানে আদিত্য পরিবারের লোকজন চলে আসে, তাদের মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন গায়ত্রী আদিত্যকে জিজ্ঞেস করে সুদীপার অবস্থা কি? তখন আদিত্য কিছু বলতে পারে না। পরবর্তীতে গায়ত্রী ডাক্তারকে জিজ্ঞেস করে সুদীপার অবস্থা কীরকম? ডাক্তার জানায় ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, আর অপারেশন 40 লাখ টাকা জমা করতে হবে। একথা শুনে সকলে চিন্তায় পড়ে যায়, তারা কি কত জোগাড় করবে। আদিত্য তার অ্যাকাউন্টে 10 লাখ আছে, অভ্র বলে তার কাছে 5 লাখ আছে। ওইসবের কথা শুনে ডাক্তার বলে এত সামান্য টাকা দিয়ে হবে না, টাকাই লাগবে, 40 লাখ টাকার নিচের অপারেশন হবে না। কথা শুনে ইন্দ্রা গায়ত্রীকে বলে আমাদের গয়নাগুলো দিলে কি হবে না? গায়ত্রী বলে গয়না দিয়ে টাকা জোগাড় হবে না। অন্যদিকে পরমা বলে তার প্রপার্টি উত্তরসূরি হচ্ছে সুদীপা, তাই সে মনে মনে বলতে থাকে বিপদের সময় প্রপার্টি আমাদের কাজেই লাগুক। তখন পরমা সবাইকে বলে যে তার প্রপার্টি বিক্রি করে দেবে আর সেই টাকা সুদীপার চিকিৎসা হবে। এ কথা শুনে সকলেই অবাক হয়ে যায় এবং তুমি তো তোমার জিনিস দেবে। পরমা এই কথা সব হওয়ার কথা না, পরবর্তীতে আমরা ওসব কিনতে পারবো। তখন সুদীপাকে বাঁচাতে হবে। এখন পরমার কাছে হাত জোর করে আজকে সুদীপা বাঁচানোর জন্য। তখন পরমা সুদীপার কিছু হবে না, তুমি ডাক্তারকে অপারেশন করো, আমি টাকা জোগাড় করছি। এরপর পরমা সেখান থেকে চলে যায়, অপর পিছন পিছনে যায়। পরের দিন সেখানে গেছে পাই সুদীপা শ্বাসকষ্ট সমস্যা হচ্ছিল। তখন ডাক্তার তাকে ইঞ্জেকশন দিয়ে স্বাভাবিক করে। আদিত্য চলে যায়। ডাক্তার আদিত্যকে বলে দ্রুত ওনার অপারেশন করাতে হবে, না হলে ওনার ক্ষতি হবে। সুদীপার কাছে এসে বসে হাত ধরে বলতে থাকে আমার জন্য আপনার অবস্থায় এরকম হলো। আদিত্য উনি হয়তো কথা শুনতে পাচ্ছেন না, উনি সেন্স নেই। আদিত্য তখন ওনাকে চলে নিয়ে যেতে সকালে খেয়াল করে সুদীপা জোরে আদিত্যর হাতটা ধরেছে, সেটা দেখে আদিত্যকে বলে, এটা তো খুব ভালো রেসপন্স, উনি খুব শক্ত করে আপনার হাত ধরেছে। এরপর নার্স আদিত্যকে বলে, আপনি হাত দেওয়া স্ত্রী খুব ভালোবাসেন, এরকম দেখা যায় খুব কম। পরবর্তী ফিল্মে আমরা আদিত্যের কল্পনা দৃশ্য দেখে সেখানে সুদীপা সুস্থ হয়ে আদিত্যকে বলে, হা কেমন ভয় দেখালাম আপনাকে, আমার জন্য চোখে পানি চলে এসেছে। আদিত্য বলে, হ্যাঁ এতক্ষণ ধরে অভিনয় করছিলেন আমার সাথে, এরকম তো ঠিক হয়নি। সে বলে, বেশ করেছি, তা না হলে আমি আপনার মনের কথা বুঝতাম না, আপনার পরীক্ষা করছিলাম। সুদীপা এলো বলে তাকে প্রতিশ্রুতি দেয়, তখন ছেড়ে যাবে না, সব কিছু ভুলে তার নতুন জীবন শুরু করবে। আদিত্য সুদীপাকে কোনো তুলে নেয়। ঠিক সেই সময় এই ডাক্তার এসে আদিত্যকে বলে, ওনার অপারেশনের জন্য আইসিইউতে নিয়ে যেতে হবে। এ কথা শুনে তো ঘোর কেটে যায় এবং সে খেয়াল করে সুদীপা তখন অজ্ঞান হয়েছে। পরে সেদিন রিতম ও রুডিকে দেখতে পাই। সেখানে রুডি অনেক হাসছিল এবং ড্রিঙ্কস করছিল। সেখানে দেখতাম রিতম আপনাকে কি করে হাসতে পারছেন, আপনার আদিত্য পরমা অপমান করলো আপনারেও, আপনি কি সব সহ্য করছেন? রুডি হাসতে হাসতে বলে, ওসব স্বাভাবিক বিষয়, বাদ দাও। রিতম বলে, ওকে কিছুতেই ছাড়বো না, ওর সাথে এরকম হয়েছে। রুডি বলে, ওকে কেউ ছাড়বে না। আর রুডি রিতমকে ড্রিঙ্কস করার জন্য একটা গ্লাস এগিয়ে দেয়। এরপর আরও দুজনে ড্রিঙ্কস করতে যাবে। ঠিক সেই সময় সেখানে পরমা আসে এবং রিতমকে বলে প্রস্তুত হয়ে যায়। সেন পরিবারের রুডিকে বলে যে প্রপার্টি কিনে নেওয়ার জন্য ইমার্জেন্সি টাকার প্রয়োজন। রুডি বলে, তুমি তো আছে কিনে নিলে। পরমা বলে, তার ইমার্জেন্সি মেডিকেল কেসের জন্য টাকার প্রয়োজন। এ কথা শুনে রুডি, তুমি কি ভাবলে আদিত্য চিকিৎসার জন্য আমি প্রপার্টি কিনে নেব আর টাকা দেবো? এ কথা শুনে রিতম আবার বলে, আপনি কি কাজ করে জানালে আদিত্য কিছু হয়েছে, মেডিকেলের টাকার প্রয়োজন। রিতম মুখে কথা শুনে রুডি ঘাবড়ে যায়। এরপরে পরমা রিতম বলে, আদিত্য না সুদীপা আহত, চিকিৎসার জন্য 40 লক্ষ টাকার প্রয়োজন। এ কথা শুনে রিতম অস্থির হয়ে পড়ে। সে রুডিকে হাসতে হাসতে বলে, শুধু বাঁচানোর জন্য কোনো টাকা দেবো না। এ কথা শুনে রিতম রেগে যায় এবং রুডি গলায় চেপ ধরে এবং তার গায়ে হাত তোলে। সে খারাপ আচরণ করতে থাকে জোর জবরদস্তি করতে টাকা দেওয়ার জন্য। কিন্তু রুডি পেশাদার গুন্ডা এসে রিতমকে বাইরে বের করে দেয়। অভ্র চলে আসে এবং পরমাকে সেখান থেকে নিয়ে যায় এবং অপারেশন রুমে দেখানো হয়। পরবর্তী সিন হাতে এমন সময় বলছিল আপনার কিছু হবে না, অসুস্থ হয়ে এই মধ্যেই ডাক্তার থেকে বলে টাকা পেমেন্ট না হওয়ার পর্যন্ত অপারেশন করতে পারবে না, উপর নির্ভর করে সুদীপ অপারেশন হবে। একথা শুনে আদিত্য ডাক্তারকে বলে, জোগাড় করে ব্যবস্থা করছি, আপনি শুধু খেয়াল রাখবেন। এরপর আদিত্য কেবিনের বাইরে এসে অভ্রকে বারবার ফোনে ট্রাই করতে থাকে, বাইরে থেকে দেখা টাকা দিয়ে এলো কিনা। আদিত্য এরকম অবস্থাতে গায়ত্রী শান্ত বলে ইতিমধ্যে অভ্র চলে এসেছে। তখন জিজ্ঞেস করে টাকা জোগাড় করলে কিনা। অভ্র জানায় পরমা টাকা জোগাড় করার জন্য প্রপার্টি বিক্রি করতে গিয়েছে, কিন্তু প্রপার্টি বিক্রি হয়নি।
টাকাও জোগাড় হয়নি। একথা শুনে আদিত্য ভেঙে পড়ে কান্নাকাটি। ঠিক সেই সময় সেখানে রিতম চলে আসে এবং সবাইকে বলে চিকিৎসার জন্য টাকা দেবে, টাকার অভাব সুদীপা চিকিৎসা বন্ধ হবে না। রিতম সেখানে আদিত্যকে রেখে দেয়, মনে মনে বলতে এই লোকটার জন্য সুদীপা থানায় গিয়েছিল আমাকে বলাচ্ছেন আমাকে সাহায্য করতে। আদিত্য রিতমকে বলে থেকে সেখানে সাহায্য নেবে না, আমি নিজেই চিকিৎসার জোগাড় করবো। রিতম উপহাস করে বলতে থাকে আপনার কোথায় টাকা জোগাড় করবেন? শুনে আদিত্য বলে সেটা সেখানে অন্তত আপনার থেকে কোনো সাহায্য নেব না, আমার জন্য রিতমকে ভাই যখন চাইছেন আপনি তখন থেকে চলে যান, আমি নিজেই টাকা জোগাড় করব। রিতম কখনো কথা না শুনে তখন কথা বাড়ি থাকে। শেষের সিন রিতমের মধ্যে ঝামেলা লেগে যায়। এক পর্যায়ে রিতম গলা চেপে ধরে চেঁচামেচি হতে থাকে। তখন সেখানে নার্স এসে তাদেরকে থামাতে বলে এখন অপারেশন টাকা জমাতে হবে, পড়ে যাবে। এবং সুদীপার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে এবং সেই আজকের শেষ হয়ে যায়।